মামুনি, এই দুজনের ভিতরে যে কোনো একজনকে তোমার আম্মু হিসেবে চয়েস করতে হবে। আর এই দুইজনের পরিচয় আমি তোমাকে দিচ্ছি। ও হচ্ছে মোনা।
হাই মামুনি।
আর ও হচ্ছে দোলা। দোলা হচ্ছে আমার অফিসের বস বলতে পারো, কারণ কাজে আমার সিনিয়র। ও আমাকে অনেক ধরনের হেল্প করে। দুই বছর যাবত একসাথে আমরা কাজ করতেছি, আমাকে অনেকভাবে সাপোর্ট করছে। তোমার আম্মু মরে যাওয়ার পরও আমাকে সাপোর্ট করছে, অফিসের সব ধরনের কাজ আমার সাপোর্ট করে, আমাকে খুব বুঝতে চেষ্টা করে এবং বুঝে। ও হচ্ছে মোনা, আমার ছোটকালের বান্ধবী। আমরা ছোটকাল থেকে একসাথে বড় হয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমার আম্মু মারা যাওয়ার পরেও আমাকে মেন্টালি অনেক সাপোর্ট করছে। আমি এখন কনফিউজ, আমি আসলে কাকে জীবন সঙ্গী করব। এর জন্য আমি দুজনকেই তোমার সামনে নিয়ে আসছি। তুমি এখন যাকে বলবে আমি তাকে আমার লাইফ পার্টনার বানাবো, ইভেন মানে তোমার আম্মু হবে। এখন তোমার আম্মুকে তোমারই চয়েস করতে হবে যে কে তোমার আম্মু হবে, কার সাথে তুমি থাকতে পারবা। তমা, তুমি এটা কি করলে? তোমাকে আমি এই শিক্ষা দিয়েছি, এরকম বেয়াদবি শিক্ষা দিয়েছি তোমাকে আমি? তুমি আন্টির সাথে বেয়াদবি করছো কেন? হ্যাঁ,
আহা সাদাত, বাচ্চা মানুষ, খেলার ছলে গিফটটা ছুঁড়ে মেরেছে, আমি কিছু মনে করিনি। It's okay.
Sorry বলো আন্টিকে, সরি বলো।
সরি।
It's okay মামনি, এই নাও।
আরে আজব তো, এই মেয়ে ভদ্রতা জানো না? হ্যাঁ, বড়দের সাথে কিভাবে আচরণ করতে কি শিখো না এগুলো? হ্যাঁ, তুমি যে আমার গায়ে গিফটের বক্সটা মারলে আমার যদি লাগতো? হ্যাঁ, ছোট মানুষ বড়দের সাথে কিভাবে আচরণ করতে এটাও জানো না, তাই না? এরপরে যদি তুমি এমন কোনো কাজ করছো তোমাকে কিন্তু থাপ্পড় দিব।
মোনা প্লিজ, আমি আমার মেয়ের তরফ থেকে তোমাদেরকে সরি বলতেছি, তুমি একটু শান্ত হও। আচ্ছা তোমরা দুজন একটু দাঁড়াও এখানে, আমি ওর সাথে একটু কথা বলতেছি যে আসলে ও এরকম করতেছে কেন। ও তো এরকম করার কথা না, কারণ আমি তো ওকে শিক্ষাটা দেইনি। ও যেহেতু এরকম করতেছে নিশ্চয়ই কোনো কারণ আছে। তোমরা দাঁড়াও একটু, আমি ওর সাথে কথা বলে আসতেছি। মামুনি চলো। আচ্ছা মামুনি, তুমি আমাকে একটা কথা বলো, তুমি তোমার দুই আন্টির সাথে এরকম ব্যবহার কেন করলে?
বাবা, তুমি তো বলেছিলে আজকে তুমি দুইজন আন্টিকে আনবে, এদের ভিতরে যে কোনো একজনকে আমার মা বানাবো।
হ্যাঁ, তুমি তোমার মা হিসেবে সিলেক্ট করবে ঠিক আছে, কিন্তু তুমি তাদেরকে এইভাবে গিফট বক্সটা ছুঁড়ে মারলে তারা তোমাকে খারাপ বলবে না, বেয়াদব বলবে না? আমি তো তোমাকে এই শিক্ষা দেইনি মা।
বাবা, আমি ওনাদের গায়ে বক্স ছুঁড়ে আমি ওনাদেরকে পরীক্ষা করেছি।
পরীক্ষা মানে বুঝলাম না আম্মু, তুমি কি বলতেছো? তুমি এটা কি পরীক্ষা করলা?
বাবা, আমি তাদের গায়ে বক্স ছুঁড়ে মেরে আমি আমার মাকে সিলেক্ট করেছি।
তার মানে হচ্ছে তুমি যাকে গিফট বক্সটা ছুঁড়ে মারবে সে যদি তোমার সাথে ভালো ব্যবহার করে তাহলে সে তোমার মা হিসাবে সিলেক্ট হবে, তাই তো? তার মানে তোমার হিসাবে দোলা আন্টি সিলেক্টেড। তাহলে আমি দোলাকে হ্যাঁ বলে দিচ্ছি।
না না বাবা, দোলা আন্টি না, আমার মা হিসেবে সিলেক্ট হয়েছে মুনা আন্টি।
কি মোনা আন্টিকে কেন? মানে আমি বুঝলাম না, তুমি বক্সটা ছুঁড়ে মারলে, তোমার সাথে খারাপ ব্যবহার করলো তোমার মোনা আন্টি, তোমাকে মারতে পর্যন্ত চাইলো, আর তোমার দোলা আন্টি তোমার সাথে ভালো ব্যবহার করলো। আর আমিও তো বাবা হিসাবে আমি এমন কোনো মেয়েকে বিয়ে করবো না যে আমার মেয়ের সাথে খারাপ ব্যবহার করবে, আমার মেয়েকে মারতে চাবে। মোনা তো তোমাকে মারতে চাইছে, তাহলে তুমি তারপর মোনাকে কেন সিলেক্ট করলে?
বাবা, দোলা আন্টি যেটা করছে সেটা লোক দেখানো। এমনও তো হতে পারে তুমি সকালবেলা কাজে চলে গেলে তোমার সামনে ভালো ব্যবহার করলো, তুমি চলে গেলে আমার সাথে খারাপ ব্যবহার করলো, এমনও তো হতে পারে। মোনা আন্টি যেটা করছে সেটা একদম ঠিক। আজকে যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমার মাও আজকে এই কাজটাই করতো, তার বড়দের সাথে বেয়াদবি করতে না করতো, আমাকে মারতে চাইতো, শাসন করতো।
হুম, তুমি ঠিক বলেছ, আসলে লোক দেখানো ভালোবাসার প্রয়োজন নেই। মোনা যেটা করছে সেটা স্ট্রেট ফরওয়ার্ড, তোমার মা বেঁচে থাকলে এটাই করতো। ঠিক আছে, তাহলে আমি বুঝতে পেরেছি আমার কি করা উচিত। চলো মামুনি। যাই হোক, তোমাদের সাথে এরকম ব্যবহার করার জন্য আমার মেয়ের তরফ থেকে আমি আবারও সরি বলতেছি। আর আমি আর আমার মেয়ে মিলে একটা ডিসিশন নিয়েছি যে কে আমার জীবন সঙ্গী হবে আর আমার মেয়ের জন্য মা হবে, আর সে হচ্ছে মোনা।
হোয়াট? মোনাকে মানে? শাহাদাত, তুমি কি পাগল হয়ে গেছো? যেই মেয়ে তোমার বাচ্চার সাথে খারাপ ব্যবহার করলো আর সেই মেয়েকে তুমি এখন বিয়ে করবে? তোমার বাচ্চা আড়ালে গিয়ে কি না কি বললো, ওইটা তুমি কিভাবে মেনে নিলে?
আন্টি আপনাকে রিজেক্ট করার কারণ হচ্ছে আপনি যেটা করছেন সেটা খালি দেখানোর জন্য করছেন।
এই চুপ, বাচ্চা এতটুকু মেয়ে এত বড় কথা কিভাবে বলো? তুমি যেই বেয়াদবিটা করছো তারপর আমি তোমার সাথে ভালো ব্যবহার করছি, আর এখন আসছে আমাকে জ্ঞান দিতে, আমাকে কেন রিজেক্ট করছো, অমুক তমুক লোক দেখানো। কি বুঝো তুমি দেখানো অদেখানোর? বেয়াদব মেয়ে একটা।
দোলা, তুমি আমার বাচ্চা মেয়ের সাথে এরকম ব্যবহার করতেছো কেন? এখন বুঝতে পারতেছো যে তোমার আসল চেহারা কোনটা? আসলে তুমি ওটা দেখানোর জন্য করছিলা। আমার মেয়ে যদি এরকমটা না করতো তাহলে তো আমি বুঝতেই পারতাম না। তোমাকে যদি আমি বিয়ে করি না, তুমি আমার মেয়ের সাথে বিয়ের পরে ঠিক এরকম ব্যবহারটাই করবে। আর এর জন্যই আমার মেয়ে তোমাকে সিলেক্ট করেনি। তুমি ভালো ব্যবহার করছো, বাট তারপরও তোমাকে আমার মেয়ে সিলেক্ট করেনি। কেন জানো? কারণ হচ্ছে তুমি বিয়ের পরও আমার মেয়ের সাথে এরকম বাজে ব্যবহার করবে। আর মোনা যেটা করছে সেটাই রিয়েল ছিল।
আমি বুঝলাম না শাহাদাত, তুমি কেন বুঝতেছো না? যেই মেয়ে তোমার সামনে তোমার বাচ্চার গায়ে হাত তুলতে চাইছে, আর তুমি যখন অফিসে যাবে, বাসার বাইরে যাবে, আর এই মেয়ে তখন তোমার বাচ্চার সাথে কি কি করবে তার কোনো আইডিয়া আছে তোমার? তুমি হুট করে এসে বলতেছো তুমি এই মেয়েকে বিয়ে করবে, আমাকে রিজেক্ট করতেছো। আমি বুঝলাম না তোমার কি হইছে।
আমি আর আমার মেয়ে সবকিছু চিন্তা ভাবনা করে এই ডিসিশনটা নিয়েছি, অতএব তোমার অত জ্ঞান দিতে হবে না। তোমার আসল চেহারা আমাদের সামনে চলে আসছে। তোমাকে সামান্য রিজেক্ট করা হয়েছে আর তুমি তোমার আসল চেহারাটা দেখাই দিছো। বুঝতে পারছি তোমাকে বিয়ে করলে যে আমার কি হইতো আর কি বড় একটা বিপদ থেকে যে আমার মেয়ে আমাকে বাঁচাইছে, এটা আমি পুরোপুরি ক্লিয়ার। মোনা যেটা করছে সেটাই ঠিক আছে। একজন মা হিসাবে যেটা করা উচিত মোনা ঠিক সেটাই করছে।
একজন মা সন্তানকে শাসন করবে, শিক্ষা দেবে, কোনটা রাইট কোনটা রং সেটা বুঝাবে, আবার আদর করবে। আর তুমি যেটা করছো সেটা হচ্ছে মানুষকে দেখানোর জন্য করছো, কারণ তুমি এখন ভালো ব্যবহার করে আমাকে বিয়ে করবে, দেন হচ্ছে পরে তুমি ওর সাথে ভালো ব্যবহার করবে না। আর তুমি সন্তানকে কি শিখাবে? তুমি তো সন্তানকে শেখানোর মতো তোমার কোনো কিছুই নাই। এজন্য তুমি আমাকে দেখানোর জন্য, আমাকে খুশি করার জন্য আমার মেয়ের সাথে ভালো ব্যবহার করছো, যেটা তোমার করাটা ঠিক হয় নাই। আর মোনা যেটা করছে সেটাই ঠিক এবং পারফেক্ট। আমার মেয়ের কাছেও যেটা মনে হয়েছে পারফেক্ট, আমার কাছেও সেটা পারফেক্ট।
লিসেন, তুমি তোমার বাচ্চার কথা শুনে আমাকে রিজেক্ট করলে না, একদিন তুমি ঠিকই পস্তাবে, কথাটা মনে রেখো।
আচ্ছা ঠিক আছে, সেটা আমারটা আমি বুঝবো, তুমি এখন যাও এখান থেকে, যাও। মামুনি, তোমাকে অনেক ধন্যবাদ তোমার বাবার জীবনের জন্য, তোমার জীবনের জন্য সুন্দর একটা ডিসিশন নেওয়ার জন্য। আসলে তোমার পরীক্ষা করার ধরনটা একটু অন্যরকম ছিল, কিন্তু তোমার ডিসিশনটা অনেক ভালো ছিল, যেটার জন্য আমি অনেক খুশি হয়েছি আর তোমার মোনা আন্টি অনেক খুশি হয়েছে। তুমি অনেক ভালো থাকবে আমার যতটুকু ধারণা। আচ্ছা মামুনি, তুমি এত কিছু কিভাবে বুঝলে?
বাবা, আমি আমার মার সাথে অনেকটা সময় থেকেছি, তাই জানি ভুল করলে কিভাবে শাসন করতে হয়।
হুম, যাক, তোমার আম্মু তোমাকে ভালো শিক্ষা দিয়েছে। আচ্ছা এখন বাদ দাও, তোমার আন্টি যেহেতু আসছে, তোমার আন্টি তো মেহমান, তোমার আন্টিকে তুমি কি খাওয়াবে মামুনি?
আমি রান্না করে খাওয়াবো কেন? আমার আন্টি আসছে না, আমার আন্টি আমাকে রান্না করে খাওয়াবে।
আন্টি? কে তোমার আন্টি? আমি তোমার মা। আজকে থেকে আমাকে মা বলে ডাকবে, কেমন? আর হ্যাঁ, আমি তোমার জন্য রান্না করব, তুমি কি খাবে বলো তো?
আচ্ছা আচ্ছা।